দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বাংলাদেশে অলরেডি সরকার ঘোষণা করেছে অপারেশন ডেভিল হান্ট। এই ডেভিল হান্ট অপারেশন হচ্ছে মূলত যারা এখন চাঁদাবাজি বা হত্যাযজ্ঞ, গুম, খুন, মারামারি বা আদার্স কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হবে তারা এই আওতায় আসবে। গাজীপুরের একটি ঘটনাকে কেন্দ্র করে মূলত এই অভিযান তারা ঘোষণা করলো। এটা নিয়ে দেশি বিদেশি অনেক গণমাধ্যমে নিউজ করেছে। দ্য ওয়াল একটা নিউজ করেছে, সেখানে বলা হয়েছে বাংলাদেশে শনিবার রাত থেকে শুরু হচ্ছে ব্যাপক ধরপাকড়, সেনা ও পুলিশের যৌথ অভিযানে এর নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। সরকার এই ঘোষণার পর জল্পনা কল্পনা শুরু হয়েছে ইউনূস প্রশাসনের চোখে শয়তান শুধু কি আওয়ামী লীগ নাকি বিএনপির চাঁদাবাজ নেতাকর্মীরাও? এটা ওয়ালে বলা হয়েছে। তার মানে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে যে শুধু কি আওয়ামী লীগ টার্গেট, এমনটাও হতে পারে। কারণ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যে কিন্তু তারা বেশ কিছু গুপ্ত হত্যা, তারপরে অস্থিতিশীল করা দেশকে, এরকম কার্যক্রমের সাথে জড়িত। আর বিএনপি নেতাকর্মীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে বিএনপির কিছু নেতাকর্মী এখন চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, বিভিন্ন জায়গায় জমি দখল, এইসব কাজকর্ম তারা পরিচালনা করছেন। তো ওয়াল যেটা বলেছে, এই অপারেশনটা কি শুধু আওয়ামী লীগের জন্য নাকি বিএনপিও এর অন্তর্ভুক্ত থাকবে? তবে এই ব্যাপারে সর্বশেষ তথ্য আমরা জানতে পারবো অভিযান শুরুর পর থেকে। অভিযান আজকে রাতে শুরু হবে, এরপরেই বোঝা যাবে যে আসলে মূলত কোন নেতাকর্মীদেরকে ধরা হচ্ছে। তবে সবাই ধারণা করছে যে এই আওতায় সব থেকে বেশি পড়বে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো, যেহেতু আওয়ামী লীগ এখন পলাতক রয়েছেন এবং তাদের নেতাকর্মীগুলো ইতিমধ্যে কিন্তু তারা বেশ কিছু গ্রুপে তাদের কথাবার্তা ফাঁস হয়েছে, সেখানে কিন্তু তাদের কার্যক্রম স্পষ্টভাবে ফুটে উঠেছে যে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এমন কোনো কাজ নেই যে তারা করবেন না। ইউনূস সরকারকে তারা যে কোনো মূল্যে যে কোনো মুহূর্তে উৎখাত করতে চান। এমন একটি নিউজ করেছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকে বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক ফয়সাল হাসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুর ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে এই একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সন্ত্রাসী আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার থেকে গাজীপুর সহ সারা দেশে এ অভিযান শুরু হবে। এদিকে অপারেশন ডেভিল হান্ট এর ব্যাপারে রোববার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানাবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সব পত্রিকায় প্রায় সেম খবর যে আগামীকালকে এই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হবে যে আসলে কাদের কাদের ধরা হবে। তবে দ্য ওয়াল যেহেতু ইন্ডিয়ান পত্রিকা, সেহেতু তারা তো গুজব রটাবেই এবং তাদের কথাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। গুজব হলেও তারা কিন্তু একটা যৌক্তিক প্রশ্ন তুলেছেন যে এর আওতায় কি শুধু আওয়ামী লীগ থাকবে, নাকি বিএনপি, জামাত বা ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব কাজের সাথে জড়িত তারাও এর আওতায় আসবে। তবে আমি মনে করি যে এই অপারেশন অপারেশনের আন্ডারে সব দলের নেতাকর্মীদের আনা উচিত, তাহলে অন্তত জনগণ কিছুটা শান্তি পাবে। কারণ শুধু আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য যদি এই কাজটা করা হয় তাহলে অন্যান্য যারা আছে তারা কিন্তু থোড়াই কেয়ার করবে এই সরকারকে। তাই সরকারের উচিত তাদের যে প্রতিপত্তি ক্ষমতা এটাকে জনগণের সামনে তুলে ধরার জন্য তাদের উচিত সবার ক্ষেত্রে এই আইনটা প্রয়োগ করা। কারণ ইদানিং অনেকেই বলা শুরু করেছে যে ইউনূস সরকার হচ্ছে কোমর ভাঙা সরকার। তো সরকারের উচিত তার একটা মোক্ষম জবাব দেওয়া। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।